আল্লাহ তার বিচার করেছেন, জামায়াতের আমির। ইত্তেফাক ডিজিটাল রিপোর্ট। প্রকাশ ১ ফেব্রুয়ারি ২০২৫, সন্ধ্যা ৬টা বেজে ২২ মিনিট। সুনামগঞ্জ জেলা জামায়াতের কর্মীসভায় জামায়াতে ইসলামীর আমির ডা. শফিকুর রহমান। ছবি সংগৃহীত। সুনামগঞ্জ জেলা জামায়াতের কর্মীসভায় জামায়াতে ইসলামীর আমির ডা. শফিকুর রহমান। ছবি সংগৃহীত। পোস্ট আনমুট রিমাইনিং থিম রাত ২টো বেজে ৭ মিনিট। কোজি প্লায়ার আনিবক্স.com। জামায়াতে ইসলামীর আমির ডা. শফিকুর রহমান বলেছেন, ১৫.৫ বছর দারুণভাবে দাপিয়ে বেরিয়েছেন একজন। মাঝে মধ্যে তিনি বিনা টিকিট ও ভিসায় আমাদের বিদেশে পাঠিয়ে দিতেন। আল্লাহ তার বিচার করেছেন। তারা আমাদের জন্য যা পছন্দ করেছিলেন, আল্লাহ তাদের জন্য তাই পছন্দ করেছেন। এখন তাদের অনেকে বিনা ভিসা ও টিকিটে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। গানুস দৈনিক ইত্তেফাকের সর্বশেষ খবর পেতে গোল নিউজ অনুসরণ করুন। তিনি আরও বলেন, সুপ্রিম কোর্টের একজন বিচারককে তো আপনারা কলাপাতায় ঘুমাতে দেখেছেন। তার বিছানার অভাব ছিল না, তার সৎ সাহসের, সততার, মানবতাবোধ, স্বচ্ছতার অভাব ছিল। সুবিচার দেওয়ার অভাব থাকায় তাকে বনে জঙ্গলে কলাপাতায় ঘুমাতে হয়েছে। শনিবার ১ ফেব্রুয়ারি দুপুরে সরকারি জুবিলি উচ্চ বিদ্যালয়ের মাঠে সুনামগঞ্জ জেলা জামায়াতের কর্মীসভায় তিনি এমন মন্তব্য করেন। জামায়াতের আমির বলেন, জাতির নেতৃত্বের জায়গায় যারা থাকেন, তাদের সুনির্দিষ্ট কমিটমেন্ট, মিশন ও ভিশন থাকতে হবে। রাজনীতিতে ধোঁকাবাজি ও মিথ্যাচার দেখতে দেখতে দেশের জনগণ এখন ক্লান্ত, বিরক্ত। ধোঁকাবাজদের দিয়ে রাজনীতির আমূল পরিবর্তন সম্ভব নয়। তিনি বলেন, আমরা গুম খুনের বিচার এজন্য আগে চাই ভবিষ্যতে যাতে এভাবে কেউ মানবাধিকার লঙ্ঘন করতে না পারে, সেটি নিশ্চিত করার জন্য এর বিচার হওয়া জরুরি। আল্লাহ তার বিচার করেছেন, জামায়াতের আমির। ইত্তেফাক ডিজিটাল রিপোর্ট। প্রকাশ ১ ফেব্রুয়ারি ২০২৫, সন্ধ্যা ৬টা বেজে ২২ মিনিট। সুনামগঞ্জ জেলা জামায়াতের কর্মীসভায় জামায়াতে ইসলামীর আমির ডা. শফিকুর রহমান। ছবি সংগৃহীত। সুনামগঞ্জ জেলা জামায়াতের কর্মীসভায় জামায়াতে ইসলামীর আমির ডা. শফিকুর রহমান। ছবি সংগৃহীত। পোস্ট আনমুট রিমাইনিং থিম রাত ২টো বেজে ৭ মিনিট। কোজি প্লায়ার আনিবক্স.com। জামায়াতে ইসলামীর আমির ডা. শফিকুর রহমান বলেছেন, ১৫.৫ বছর দারুণভাবে দাপিয়ে বেরিয়েছেন একজন। মাঝে মধ্যে তিনি বিনা টিকিট ও ভিসায় আমাদের বিদেশে পাঠিয়ে দিতেন। আল্লাহ তার বিচার করেছেন। তারা আমাদের জন্য যা পছন্দ করেছিলেন, আল্লাহ তাদের জন্য তাই পছন্দ করেছেন। এখন তাদের অনেকে বিনা ভিসা ও টিকিটে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। গানুস দৈনিক ইত্তেফাকের সর্বশেষ খবর পেতে গোল নিউজ অনুসরণ করুন। তিনি আরও বলেন, সুপ্রিম কোর্টের একজন বিচারককে তো আপনারা কলাপাতায় ঘুমাতে দেখেছেন।
তার বিছানার অভাব ছিল না, তার সৎ সাহসের, সততার, মানবতাবোধ, স্বচ্ছতার অভাব ছিল। সুবিচার দেওয়ার অভাব থাকায় তাকে বনে জঙ্গলে কলাপাতায় ঘুমাতে হয়েছে। শনিবার ১ ফেব্রুয়ারি দুপুরে সরকারি জুবিলি উচ্চ বিদ্যালয়ের মাঠে সুনামগঞ্জ জেলা জামায়াতের কর্মীসভায় তিনি এমন মন্তব্য করেন। জামায়াতের আমির বলেন, জাতির নেতৃত্বের জায়গায় যারা থাকেন তাদের সুনির্দিষ্ট কমিটমেন্ট, মিশন ও ভিশন থাকতে হবে। রাজনীতিতে ধোঁকাবাজি ও মিথ্যাচার দেখতে দেখতে দেশের জনগণ এখন ক্লান্ত, বিরক্ত। ধোঁকাবাজদের দিয়ে রাজনীতির আমূল পরিবর্তন সম্ভব নয়। তিনি বলেন, আমরা গুম খুনের বিচার এজন্য আগে চাই ভবিষ্যতে যাতে এভাবে কেউ মানবাধিকার লঙ্ঘন করতে না পারে।